হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ঝরঝরে পোলাও। এই যে আমি এখানে পোলাও চাল নিয়েছি, এখানে 1.5 কেজি চাল নিয়েছি পোলাওয়ের। দিয়ে এখানে আমি আদা বাটা দিয়ে দেব, জিরা বাটা আর দেব রসুন বাটা। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেব স্বাদ মতো। দিয়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, হাঁড়ি বসিয়ে দিয়েছি। দিয়ে আমি বাটার দিয়ে দিয়েছি। আমি ঘি, সম্ভবত ঘি দিয়ে রান্না করি, আমার কাছে ঘিটা ছিল না, বাটার ছিল, তাই বাটার দিয়ে দিয়েছি। বাটার দিয়েও রান্না করা যায়, ভালো ফ্লেভার আসে। এটা আনসল্টের বাটার, খুবই ভালো বাটার। বাটারটা আমি ভালো করে গলিয়ে নিয়েছি, অনেক ফ্লেভারফুল বাটার, ফ্লেভার বের হয়েছে অনেক সুন্দর। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি 1 কাপের মতো, দিয়ে আবার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আমি 3-4 টুকরা তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। নিয়ে আমি চালটাকে দিয়ে দিয়েছি এখানে। দিয়ে আমি চালটাকে ভালো করে নেড়ে ছেড়ে নেব। প্রথমে আমি আপনাদেরকে যে দৃশ্যটা দেখালাম ওইটা আমাদের রান্নাঘরের দিয়ে দেখা যায়, বাহিরের দৃশ্য। আসলে আকাশটা মেঘলা ছিল, তাই আপনাদেরকে দেখিয়ে নিলাম। আকাশের অবস্থা ভালো ছিল না, মেঘলা মেঘলা ভাব ছিল, এক ফোঁটা বৃষ্টি পড়তেও ছিল। আপনাদেরকে একটু দেখালাম। আমার চালটা ভাজা হয়ে গেছে, দেখেন লাল লাল হয়ে গেছে। আমি চালটা ভালো করে ভেজে নিয়েছি। চালটা এমন করে ভেজে নিলে পোলাওটা অনেক ঝরঝরা হয়, একটার সাথে একটা মেশে না, অনেক ঝরঝরে পোলাও হয়। আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি দেখুন। নিয়ে আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি। আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আবার ঢাকনাটা উঠিয়ে দেখে নিচ্ছি। এই যে দেখুন আমার পোলাওটা প্রায় হয়ে গেছে, বেশি অর্ধেকটাই হয়ে গেছে। অনেক ঝরঝরে পোলাও হবে এটা, আর খেতেও খুবই মজার হবে, কারণ মশলা দিয়েছি তো। আর আমি পোলাওর মধ্যে সব মশলা দিয়েই পোলাও রান্না করি।
এভাবে পোলাওটা খেতে অনেক মজার হয়। ঘি, বাটার এগুলি দিয়ে রান্না করি। এই যে আমার পোলাওটা একদম ঝরঝরে হয়েছে, একটার সাথে একটা মিশে না, খুবই সুন্দর পোলাও হয়েছে দেখুন। আর আমার চালটা পুরান ছিল বোধহয়, এজন্য হাঁড়িটা একদম ভরে গিয়েছে মাশাআল্লাহ। আমার পোলাওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার দিয়ে পাশে থাকবেন প্লিজ।